আসসালামু আলাইকুম আপুরা, আজ আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলতে বলতে পাটিসাপ্টা পিঠে বানাবো। আমার দৃষ্টিতে প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া খুব জরুরি। আপনি আপনার বাবার সংসারে যত আদরেই থাকেন না কেন, বাবার যত বিশাল সম্পত্তিই থাকুক না কেন, ভাগ্য এমন একটা জিনিস যা ঘুরতে মোটেও সময় লাগে না। পুরুষতান্ত্রিক সমাজে মেয়েরা জন্মেই বৈষম্যের শিকার হয়। রাস্তায় চলাচল থেকে শুরু করে সব জায়গায় মেয়েদের লড়াই করে নিজের জায়গা করে নিতে হয়। আজ যাকে অনেক বিশ্বাস, অনেক ভালোবেসে হাত ধরেছেন, আগামীকাল সেই মানুষটাই যে চরম অবহেলা, অসম্মান করে আপনার হাত ছেড়ে দিবে না, তার কোনো গ্যারান্টি নেই। তাই আপনাকে অবশ্যই স্বাবলম্বী হতে হবে। স্বাবলম্বী নারী জীবনের যে কোনো পরিস্থিতিতে ঘুরে দাঁড়াতে পারেন। আর্থিকভাবে স্বাবলম্বী নারী তার নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন। এ ব্যাপারে তার কারও উপর নির্ভর করতে হয় না। জীবনে হতাশ হওয়া যাবে না। আল্লাহর উপর বিশ্বাস নিয়ে আপনাকে আপনার অবস্থান তৈরি করে নিতে হবে। শ্বশুরবাড়ি এমন একটা জায়গা যেখানে আপনাকে আপনার মূল্যায়ন ধরে রাখতে হলে অবশ্যই স্বাবলম্বী হতে হবে। তাই আপনার বোন, মেয়ে অথবা স্ত্রীকে স্বাবলম্বী হতে সাহায্য করুন। উপার্জন যত ছোটই হোক, তারপরও যেন তার নিজস্ব উপার্জনের রাস্তা থাকে। ভুলে যাবেন না, বিশ্বে যা কিছু মহান, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। স্বাবলম্বী হোক প্রত্যেকটা নারী, হোক ছোট্ট পরিসরে, তারপরও স্বাবলম্বী হওয়ার স্বাদ, চেতনা জাগ্রত হোক প্রত্যেকটা নারীর ভেতর। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।